সুপ্রিয় দর্শক, দেখাতে চলেছি যে বৃষ্টি এলে বাংলাদেশের অনেক অঞ্চলেই কিন্তু যে পানির যে ব্যবস্থাপনা সরানোর জন্য বা নিষ্কাশনের জন্য না থাকার কারণে কিন্তু একটা জলাবদ্ধতা সৃষ্টি হয়। সেখানে কিন্তু মশার উপদ্রব বা আনুষঙ্গিক যে পানিবাহিত রোগে কিন্তু বাংলাদেশের অনেক অঞ্চলের লোক কিন্তু এতে ভোগান্তির শিকার হয়ে থাকে। এই জন্য বলছি, অবশ্যই বাংলাদেশ একটি সৌন্দর্য এবং প্রকৃতিময় দেশ। এই দেশকে আমরা সবাই ভালোবাসি। আসলে মনে প্রাণে ভালোবাসলে হবে কি, কার্যক্রমে কিন্তু যদি আমরা সেটাকে যদি উপলব্ধি করে যদি কাজ না করি, সেক্ষেত্রে এই ভালোবাসা বা দেখানো ভালোবাসার কোনো মানেই হয় না। অবশ্যই আপনারা জানবেন যে অনেক সময় অনেক কাজ কিন্তু আমাদের নিজেদের কারণেই কিন্তু বাধাগ্রস্ত হয়ে থাকে। একটা লোকের কারণে কিন্তু হাজার লোকের অনেক সময় সমস্যা হয়ে থাকে। এই জন্য বলছি ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে অনেক কিছু অবশ্যই বুঝতে পারবেন। এখন দেখাবো আপনাদের যে এটা কিন্তু আমার বাড়ির আঙিনা বা উঠান। আমি একটু বাগানে ব্যাক সাইডে যাচ্ছি, সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে যে পানি রয়েছে বাগানে, সেই বাগানে পানি থাকার কারণে কিন্তু আমাদের কিছু গাছপালা অলরেডি গত বছর বেশ কিছু গাছ মরে গিয়েছে এবং এবার যদি সেই পানি যদি স্থায়ীভাবে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের বাগানের কিছু যে গাছপালা রয়েছে অবশ্যই সেটাও কিন্তু মরার উপক্রম হয়ে যাবে বা মরে যেতে পারে। এই জন্য বলছি, পানি নিষ্কাশনের ব্যবস্থা যদি আমরা অচিরেই না করতে পারি, বিশেষ করে এই অঞ্চলে তথা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলেই কিন্তু এই সমস্যার সম্মুখীন কিন্তু আমরা হয়ে থাকব। বিশেষ করে বন্যার তো কোনো পানি না, পানি শুধু বৃষ্টির। এই বৃষ্টির পানির কারণে দেখেন এখানে কিন্তু মোটামুটি পানি হয়েছে। এই যে কয়েকদিন বৃষ্টি হলো, এটা কিন্তু খুলনা অঞ্চলের দিঘলিয়া উপজেলা সেনাটি ইউনিয়নের একটি গ্রাম। আর এই গ্রামে কিন্তু আমি বসবাস করি এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানি পর্যাপ্ত পরিমাণে পানি রয়েছে। এবং গত বছর কিন্তু এই সামনের দিকে কিন্তু আমার একটি ফলন্ত যে কাঁঠাল গাছ ছিল, বড় বড় কাঁঠাল ধরত, সেই কাঁঠাল কিন্তু আমরা বাজারে বিক্রি করতাম এবং নিজেরাও কিন্তু আমরা খেতাম। কিন্তু সেই ক্ষেত্রে আমার এই আকর্ষণীয় বা এবং কষ্ট সাধ্য যে কথাটা বলছি এই কারণে যে আমার সেই শখের গাছটা কিন্তু গত বছর এই বৃষ্টির কারণে যে পানি বন্দি ছিল বা পানি অবস্থায় ছিল বিধায়, ও যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু জুম করে দেখে, এই যে গাছটা কিন্তু, এই যে গাছটা কিন্তু মরে গেছে, পরে কেটে ফেলেছি। আসলে দুঃখের শেষ নেই, যেহেতু এটা কিন্তু আমরা পরিত্রাণ পেতে পারি যদি আমরা একটু এলাকার যারা বাসিন্দা আছি যদি একটু সহানুভূতি আমরা নিজেরা নিজেরাই যদি করি, তাহলে আশা করা যায় আমরা এর থেকে পরিত্রাণ পাবো বা জলাবদ্ধ থেকে মুক্তি পাবো। তাহলে দেখাতে চলেছি যে আপনারা এই পানিটা কিভাবে নিষ্কাশন করা যায়, সে ওয়ে কিন্তু বা ড্রেনেজ ব্যবস্থা রয়েছে। একটু যদি সহযোগিতা সবাই মিলে করি তাহলে আশা করা যায় পানি বন্দি দশা থেকে আমরা মুক্তি পাবো। তা চলুন আপনাদেরকে দেখাই। যাও, এটাই কিন্তু সেই আমার বাগান এবং এই বাগানে থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে একটা পিচ রাস্তা, এই পিচ রাস্তার দুই পাশে কিন্তু ড্রেনেজের ব্যবস্থা বা জায়গা রয়েছে। কিন্তু আমরা অনেক সময় কিন্তু যারা এখানে বসবাস করি, যারা বাড়ি আছে, এই দেখতে পাচ্ছেন পিচ রাস্তা, পিচ রাস্তার পাশেই কিন্তু ড্রেনেজের যে জায়গা, এই জায়গাটা কিন্তু অলরেডি রয়েছে। কিন্তু এখন কিন্তু মুখ্য বিষয় হলো এখানে সবাই মিলে যদি এই ড্রেনেজ ব্যবস্থাটা পরিপূর্ণভাবে যদি চালু করি বা খনন করে পানি নিষ্কাশনের জন্য একটা ব্যবস্থা করি, তাহলে হয়তোবা আমাদের পানির যে একটা জলাবদ্ধতা এটা অনেকাংশেই কমে যাবে এবং এর একটা কার্যকরী ভূমিকা অবশ্যই আমাদের এলাকাবাসী একটা ভূমিকা নেবে, এটাই কিন্তু আমরা সেটা তুলে ধরার চেষ্টা। আর এই যে সেই কিন্তু পানি, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি, এখান থেকে কিন্তু অনেক লোক যাতায়াত করে। সে পানি থেকে একটু যদি পরিত্রাণ পেতে চায় অবশ্যই এখানে যে এই যে রাস্তার পাশ দিয়ে যে ড্রেন, এই ড্রেনেজের ব্যবস্থা কিন্তু আমাদের করতে হবে। মাস্ট বি সামনে কিন্তু একটা যে ওয়ে রয়েছে, ওয়ের পাশ দিয়েই কিন্তু একটা ড্রেনের সংকলনের ব্যবস্থা রয়েছে। এই ড্রেনটা যদি এই পাশ দিয়ে একটা খনন করে যদি একটা পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়, আশা করা যায় অচিরেই কিন্তু আমরা এই বন্দি দশা বা জলবদ্ধতা থেকে মুক্তি পাবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।